আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা আছি মদিনাতুল মুনাওয়ারায় কোবা রোডে হাকিম সেন্টারের সাথে আল খায়ের কোবা 2 এর পক্ষ থেকে সকলকে স্বাগত। এটা হচ্ছে আমাদের 4 বেডের রুম। বেডগুলা মিয়া মিয়া, এই যে সাথে কম্বলগুলা একবারে নতুন কম্বল, কার্পেটটাও মোটামুটি খুবই চমৎকার এবং সাথে মোকাইট রয়েছে, মোকাইটটাও একদম মিয়া মিয়া। সাথে হাম্মাম রয়েছে, হাম্মামের স্পেসটাও খুবই বড় এবং মিয়া মিয়া। যেটা যেটা প্রয়োজন সবগুলোই দেয়া আছে। যারা একদিনের জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য মাত্র ৭০ রিয়ালে পেয়ে যাচ্ছেন 4 বেডের রুম, তাও আবার হাকিম সেন্টারের সাথে কোবা রোডে। এবং যারা মাসিক চাচ্ছেন, আমরা মাসিকের ব্যবস্থাও রেখেছি। যারা ফ্যামিলি নিয়ে আসছেন বাংলাদেশ থেকে অথবা অন্যান্য দেশ থেকে, তাদের জন্য মাসিকের ব্যবস্থা রয়েছে। মাসিক পেয়ে যাচ্ছেন আপনারা খুবই কম খরচে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।